फिजा की शाम हूँ मैं, तू है नई सुबह, तुझे जीना है मेरे बिना, तुझे जीना है मेरे बिना।
কিন্তু প্রিয়াঙ্কা আজও বেঁচে আছে। তার বিয়ে হয় দিল্লির এক বিখ্যাত শিল্পপতির ছেলের সঙ্গে। কিন্তু এমনই আশ্চর্য হয় বিধির লিখন, সেদিনই প্রিয়াঙ্কা দিল্লির একটা বিখ্যাত নার্সিংহোমে প্রসব করে এক পুত্র সন্তানের।
কনগ্রাচুলেশনস ম্যাম, আপনার ছেলে হয়েছে। এই নিন আপনার baby. Thank you, thank you sister. আমি এর জন্যই অপেক্ষায় ছিলাম দু দুটো বছর। Most welcome ma'am.
Hi Priya, congratulation. আমার ফ্যামিলির উত্তরাধিকারী এনে দিয়েছো তুমি। হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, বলো তো তোমার কি চাই? Diamond or platinum ring?
No thanks, আমার কিছুই চাই না।
Oh Priya, don't be cool, be happy. হ্যাঁ, বাই the by, আচ্ছা এ কি নাম রাখা যায় বলো তো? কিছু ভেবেছো? What you decided?
অনেক দিন ধরে ভেবে রেখেছি, অনেক বছর
ওর কিছু
প্রেম, ও আমার প্রেম।
হোয়াট? ওই স্কাউন্ডেলটাকে এখনো
কোনো দিন পারিনি, ভুলবো না, ভুলতে চাইও না। ও আমার সন্তান, ও আমার সন্তান, ও আমার।